আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকে আমরা কিছু সংক্ষিপ্ত পয়েন্ট নিয়ে আলোচনা করব। তো পয়েন্টগুলো হলো যে ফার্মি মুরগি পালন করে আসলে আপনারা কিভাবে লাভবান হবে হতে পারবেন বা কোন কোন বিষয়গুলো আপনার লক্ষণীয় এবং কোন কোন বিষয়গুলো আপনি যদি জানতে পারেন বা আপনার যদি অভিজ্ঞতা থাকে সেক্ষেত্রে আপনি লাভবান হতে পারবেন বা কোন কোন বিষয়গুলো আপনাকে জানতে হবে বা শিখতে হবে। তো যেহেতু আমি ফার্মি মুরগি পালন করি, তো এটা বিষয়ে আমি আপনাদেরকে জানানোর চেষ্টা করব। আর এই ভিডিওটা তৈরি করার মেন কারণ হচ্ছে কি, অনেক নতুন উদ্যোক্তা আছে যারা আসলে ইউটিউবে শুধু মানে লাভ লাভ, এত লাভ, এই লাভ, ওই লাভ, বিশটা মুরগি পালন করে এত টাকা, পঞ্চাশ পিস ফার্মি মুরগি পালন করে লাখ টাকা, এত টাকা, এই বিভিন্ন ধরনের কমেন্টস করেন বা অনেকে এই ধরনের ভিডিও দেখে মুরগি শুরু পালন শুরু করে। তারপর দেখা যায় যে একটা সময় তারা অনেক লসের সম্মুখীন হয়, তারপর থেকে তারা এই সেক্টর থেকে হারিয়ে যায়। তো আমাদের দেশে যদি নতুন উদ্যোক্তারা কিছু না বুঝে একটা জিনিস শুরু করে হারিয়ে যায়, তাহলে এটা আমাদের দেশের ক্ষতি। আগামীতে আমাদের এই দেশ থেকে বা আমাদের এই খামারি সেক্টর থেকে কোনো নতুন কোনো খামারি বা নতুন উদ্যোক্তা তৈরি হবে না। তো এর জন্যে আমি আজকে আপনাদের সংক্ষিপ্ত বললে বলবো, আপনারা একটু মনোযোগ সহকারে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। অনেক প্রবাসী ভাইরাও আমাকে কমেন্টস করেন বা আমার ভিডিওতে কমেন্টস করেন যে ভাই আমি দেশে এসে আপনার মতো করে এরকম একটা ফার্মি মুরগির অল্প পরিসরে পালন করব বা অনেক বড় বিগ প্রজেক্টে করব, এগুলোতে আসলে কীরকম লাভ। এখন আমার প্রথম নির্দেশনা হচ্ছে, আপনি যদি চাকরি করেন বা আপনি যদি প্রবাসী হন, আপনি যদি প্রবাসী হন সেক্ষেত্রে আপনার ওয়াইফকে কিছু মুরগি কিনে দেবেন এবং ওই ওয়াইফ অল্প দশটা বিশটা মুরগি কিনে দেবেন, তিনি আসলে ছয় মাস এক বছর এটা পালন করবে, আপনি দেশে থাকবেন। আমি আপনাকে বলবো না যে আপনি সরাসরি দেশে চলে এসে এই মুরগি সেক্টরে আসলে ইনভেস্ট করেন। আপনার যদি কোনো প্রকার অভিজ্ঞতা না থাকে সেক্ষেত্রে কিন্তু আপনি লসের সম্মুখীন হবেন। আর সবচেয়ে বড় একটা বিষয় হচ্ছে, আপনাকে মুরগি পালন করতে হলে সবচেয়ে বেশি যেটা জানা প্রয়োজন সেটা হচ্ছে মুরগির রোগ নির্ণয়। আপনি মুরগির মলমূত্র, মুরগির টয়লেট দেখে যতদিন একটা মুরগির রোগ ধরতে পারবেন না ততদিন আপনি এই সেক্টর থেকে প্রফিট করতে পারবেন না, লাভ আশাবাদী হতে পারবেন না বা আপনি আশা করবেন না। তো টয়লেট দেখে আপনাদের আগে রোগ নির্ণয় করতে হবে, তারপরে হচ্ছে আপনার একটা অভিজ্ঞতা হয়ে যাবে। আপনি চাকরিজীবী হয়ে যদি হয়ে থাকেন বা আপনি ছাত্র হয়ে থাকলেন বা আপনার ধরেন একটা চাকরি করতেছেন পনেরো বিশ হাজার টাকা, এটার পাশাপাশি আপনি অল্প কিছু দিয়ে শুরু করেন, ছয় মাস এক বছর এগুলোর সাথে সময় দেন, আপনার টুকটাক কিছু অভিজ্ঞতা হোক, তারপরে হচ্ছে আপনি পুনরায় এই খামারিং করেন। আমি কখনো আপনাদেরকে বলবো না যে আপনারা চাকরি ছেড়ে দিয়ে একবারে ছেড়ে দিয়ে বেকার অবস্থায় মুরগির খামার করেন, সেক্ষেত্রে আপনারা লসের সম্মুখীন হবেন। ইউটিউবে আপনি সার্চ দিলে অনেক ভিডিও পাবেন, বিশটা মুরগি পালন করলে এত টাকা লাভ, এইটা লাভ, কেউ সংসার চালাচ্ছে, কেউ পঞ্চাশ হাজার ইনকাম করতেছে। আসলে বিষয়টা ওরকম না, সব কিছুতেই লব লাভ লস আছে, তবে সেটা ডিপেন্ড করে আপনার উপরে, আপনি কতটুকু অভিজ্ঞতা, আপনি কতটুকু পরিশ্রমী এবং আপনি কতটুকু মেধা সম্পন্ন লোক। সব কিছুর একটু এক্সট্রা ক্যালকুলেশন করবেন, তাহলে আপনি সম্পূর্ণ এই যে যে বিষয়গুলো এইগুলো আপনি বুঝতে পারবেন। ফার্মি মুরগি পালন করলে আপনাকে সর্বপ্রথম রোগ নির্ণয় করতে হবে, কোন রোগের কী কী মেডিসিন দিতে হবে, মুরগি পালন সম্পর্কে জানতে হবে, মুরগির রোগ পরিচর্যা বা এগুলোর আপনি কীভাবে যত্ন করতে হবে। আমাদের যে ডিমের মুরগিগুলো দেখতেছেন কত সুন্দর অ্যাক্টিভ এবং সুস্বাস্থ্যবান, এই মুরগিগুলো কিন্তু আমাদের শীতের ভিতরেও এখানে থাকছে। আমরা কিন্তু এগুলোকে পর্যাপ্ত পরিমাণ যত্ন নেই। ডিমের মুরগি আপনি যদি যত্ন না নেন সেক্ষেত্রে কিন্তু আপনি ওইখান থেকে ভালো একটা প্রোডাকশন পাবেন না, আপনি কিন্তু একটা রেজাল্ট পাবেন না। সেক্ষেত্রে কিন্তু আপনি এক্সাম্পল ধরেন আপনি কিছু মুরগি কিনে আনলেন বড় আকারে, আপনার কোনো অভিজ্ঞতা নাই, আপনার অনেক টাকা আছে, আপনি মুরগির খামার শুরু করলেন। আলহামদুলিল্লাহ আপনার টাকা আছে, আল্লাহ দিয়েছে, আপনি খামার শুরু করলেন। এখন কথা হচ্ছে কোন রোগ হইলে আপনি কি মেডিসিন দেবেন এটা কিন্তু আপনার জানা নাই। আপনি আটশো নয়শো টাকা সাতশো টাকা দিয়ে একটা বড় মুরগি কিনে নিয়ে আসলেন, অভিজ্ঞতা নাই বলে আপনি ছোটো বাচ্চা কিনলেন না, কিন্তু এই মুরগিটা যখন অসুস্থ হবে তখন কিন্তু আপনি ট্রিটমেন্ট করতে পারবেন না। একটা সময় দেখা যাবে এক এক করে মুরগি মারা যাচ্ছে। আপনার যেহেতু অভিজ্ঞতা নাই, আপনি মুরগির পরিবেশটা ঠিকঠাক মতো দিতে পারেন না, একটা সময় রানীক্ষেত হয়ে আপনার সব মুরগি মারা যাবে, তখন কিন্তু আপনি এই সেক্টর থেকে হারিয়ে যাবেন। আর সবচেয়ে বড় কথা হচ্ছে আপনারা একজন অভিজ্ঞ খামারির কাছ থেকে মুরগি ক্রয় করবেন। আপনারা যদি কোনো সেলার ঠেলারের কাছ থেকে মুরগি ক্রয় করেন, যেরকম যার নেশা হচ্ছে বিক্রি করা, সেলার সেলারদের কাছ থেকেও কিনতে পারবেন, আমি সেলারদেরকে খারাপ বলবো না, কিন্তু কিছু সেলার আছে যারা অভিজ্ঞতা সম্পন্ন, যারা আপনাকে ব্যাকআপ সাপোর্ট দিবে, তাদের কাছ থেকে আপনি মুরগি ক্রয় করবেন। প্রয়োজনে তাদের কাছ থেকে দুই টাকা বেশি দিয়ে মুরগি কিনবেন, কিন্তু আপনাকে রোগ বালাই এবং আপনাকে যেন একটা সার্বিক সাহায্য বা একটা পরামর্শ দিতে পারে, আপনাকে যেন একটা সাপোর্ট দিতে পারে, ওরকম খামারির কাছ থেকে বা ওরকম সেলারের কাছ থেকে আপনি মুরগি ক্রয় করবেন। ধন্যবাদ। এইসব বিষয়গুলো যদি আপনারা নিয়মিত শিখতে পারেন, জানতে পারবেন, অবশ্যই যে কোনো সেক্টর থেকে আপনি লাভবান হইতে পারবেন।